Welcome back to my channel Joti Prokash. আজ আমি আপনাদের সাথে ফুলকপির পাকোড়ার একটি সহজ রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটি ফুলকপি। ফুলকপির ফুলটিকে ডাল বরাবর ছোট ছোট টুকরা করে কেটে নেব। আমাদের চ্যানেলে বাঁধাকপির পাকোড়ার রেসিপির কমেন্টে আজকের ফুলকপির পাকোড়ার রেসিপির জন্য অনুরোধ করেছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে তহুর। তহুর, আপনাকে ধন্যবাদ, আপনার অনুরোধের রেসিপিটি দেওয়া হলো। আপনাদের পছন্দের আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যুক্ত থাকুন। আমাদের ফুলকপিটা প্রায় কাটা হয়ে গেছে। দেখুন, মোটামুটি এরকম সাইজ করে কেটে নিতে হবে। খুব বেশি বড় হলে মাঝখানে কেটে নিতে হবে। ফুলকপি কাটা হয়ে গেলে আমরা একটি পাত্রে তুলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে 500 ml মতো পানি নিয়ে নেব। মুচমুচে পাকোড়া বানাতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পানিটা ভালো করে গরম করে নেব। পানি ফুটতে শুরু করলে ফুলকপিগুলো দিয়ে দেব।
Audio Jungle.
ফুলকপিগুলো খুব ভালো করে এপিট ওপিট উল্টে সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে এলে চুলা থেকে নামিয়ে নেব। একটি পরিষ্কার পাত্রের ওপর ছাঁকনি দিয়ে ফুলকপিগুলো ঢেলে দিয়ে পানি ঝরিয়ে নেব। ফুলকপিগুলো পানি ঝরানোর জন্য ছাঁকনিতে কিছুক্ষণ রেখে দিয়ে অন্য একটি বাটিতে পাকোড়ার মশলাগুলো রেডি করে নেব। আদা রসুন একসাথে বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। ধনিয়া গুঁড়া নিয়ে নেব হাফ চামচ। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ।
Audio Jungle.
লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ। আরও লাগছে টমেটো সস 1 চামচ, সুইট চিলি সস 1 চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। মশলাগুলো একসাথে মেশানোর জন্য পানি নিয়ে নিব খুব সামান্য পরিমাণে। এবারে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। প্যাকেটজাত গরম মশলার গুঁড়া নিয়ে নেব হাফ চামচ পরিমাণে। এবারে একটি চামচ দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। উপকরণগুলো আবারও একসাথে একটু মিশিয়ে নিয়ে চালের গুঁড়া নিয়ে নেব 1 কাপ পরিমাণ। বেসন নিয়ে নেব 1 কাপ পরিমাণ। তার সাথে 1 চামচ পরিমাণ লবণ নিয়ে একটি চামচের সাহায্যে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। উপকরণগুলো সব একসাথে মেশানো হয়ে এলে অল্প অল্প জল যোগ করতে হবে, আবারও মেশাতে হবে। এভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর একটি বেটার তৈরি করে নিতে হবে।
দেখুন, আমার বেটারটা প্রায় হয়ে এসেছে। আমার বেটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে একটি পরিষ্কার পাত্র নিয়ে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো তাতে নিয়ে নেব। এবারে সিদ্ধ ফুলকপিতে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারগুলো সিদ্ধ ফুলকপির সাথে আলতো করে মেখে নিতে হবে, যাতে ফুলকপি ভেঙে না যায়। এবারে আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটি সিদ্ধ করা ফুলকপির ওপরে চারিদিক থেকে ধীরে ধীরে ঢেলে দেব। হাত দিয়ে সাবধানে আলতো করে মেখে নেওয়া যেতে পারে, তবে খেয়াল রাখতে হবে ফুলকপির ফুলগুলো যেন ভেঙে না যায়। দেখুন, আমাদের ফুলকপিগুলো মশলা দিয়ে খুব সুন্দর করে কোট করা হয়ে গেছে। পাকোড়ার জন্য ফুলকপি রেডি। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে পাকোড়াগুলো একটা একটা করে ধীরে ধীরে দিয়ে দিব। ফুলকপিগুলো এমনভাবে দিতে হবে যাতে একটির সাথে আরেকটি লেগে না যায়। ফুলকপি ক্যান্সার সেলকে ধ্বংস করে, অতিরিক্ত ওজন কমায় এবং মস্তিষ্ককে ভালো রাখে। যে সকল বাচ্চা বা রোগীরা ফুলকপি খেতে পারে না, তাদেরকে এভাবে ফুলকপির পাকোড়া বানিয়ে দিলে তাদের রুচির পরিবর্তন হয়। দেখুন, আমার পাকোড়াগুলোর এক পাশ প্রায় হয়ে এসেছে। আমি এখন পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। পাকোড়াগুলো একটির সাথে আরেকটি লেগে গেলে উল্টানোর সময় পাকোড়াগুলো চামচের সাহায্যে আলাদা করে দিতে হবে। ছোট ছোট টিপস সহ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। দেখুন, আমার পাকোড়াগুলো প্রায় হয়ে এসেছে। এবারে একটি পরিষ্কার পাত্রে টিস্যু দিয়ে পাকোড়াগুলো একে একে তুলে নেব, যাতে পাকোড়ার অতিরিক্ত তেলগুলো টিস্যুতে চলে যায়। পাকোড়াগুলো সব তুলে নিয়ে একইভাবে বাকি পাকোড়াগুলোও ভেজে নেব। আগের দিন রাতে ফুলকপির পাকোড়া মশলা দিয়ে মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। পরদিন সকালে অল্প সময়ে ভেজে বাচ্চাকে স্কুলের টিফিন দিতে পারেন। এছাড়াও ফুলকপির পাকোড়া বিকালে স্ন্যাক্স হিসেবে বা অতিথির আপ্যায়নে ব্যাপক জনপ্রিয়। এবারে পরিবেশনের পালা। ফুলকপির পাকোড়াগুলোকে একে একে একটি সার্ভিং বোলে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার ফুলকপির পাকোড়াগুলো। এমন পাকোড়া পেলে খাওয়ার রুচি এমনিতেই দ্বিগুণ হয়ে যাবে। রেসিপিটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।